Pakistan super league P S L এ করাচি কিংসের হয়ে ব্যাট হাতে তাণ্ডব দেখিয়েছে লিটন কুমার দাস। গতকাল রাতেই করাচি কিংসের হয়ে খেলার জন্য টিম হোটেলে পৌঁছে গিয়েছেন লিটন দাস, কিন্তু পরদিনই তাদের ছিল প্র্যাকটিস, অর্থাৎ সেই প্র্যাকটিসে প্র্যাকটিস ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। দুই দলে ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, এক দলে ছিল David Warner, Tim Seifert, Adam Milne ও অপর টিমে ছিল লিটন কুমার দাস, জেমস ভিন্স ও মোহাম্মদ নবী। প্র্যাকটিস ম্যাচে ব্যাট হাতে ঝড়োয়া ইনিংস খেলেছেন লিটন কুমার দাস। প্র্যাকটিস ম্যাচে একটা নিয়ম ছিল, যেই প্লেয়ারটা ফিফটি করবে সে মাঠ ছেড়ে উঠে যাবে এবং তার জায়গায় অন্য কেউ প্র্যাকটিসের সুযোগ পাবে কিংবা প্র্যাকটিস ম্যাচটা খেলার সুযোগ পাবে। সেই ধারাবাহিকতায় লিটন কুমার দাসও ফিফটি পেয়েছে সেই প্র্যাকটিস ম্যাচে। যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে আসুন এবং মেসেজ দিন। এছাড়াও সকল ইনস্ট্যান্ট আপডেট সবার আগে এখন থেকে ফেসবুক পেজে দেওয়া হবে, লিংক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। খেলেছেন তিনটি বিশাল ছক্কা ও চারটি চার। এরপর আটাশ বলে ফিফটি করা লিটন কুমার দাসকে মাঠ ছেড়ে চলে যেতে হয়েছে, কিন্তু লিটন যে ঝড়োয়া ইনিংসটা খেলেছে তাতে লিটনের হয়তো একাদশ কনফার্ম হয়ে গিয়েছে। করাচি তাদের সেই প্র্যাকটিস ম্যাচ লাইভ না দেখালেও ওয়েবসাইটে নিশ্চিত করেছে। গত রাতের সেই প্র্যাকটিস ম্যাচে লিটন কুমার দাস ফিফটি রান করেছেন। এছাড়াও টিম সেইফার্ট, ডেভিড ওয়ার্নাররা পঞ্চাশ ঊর্ধ্ব পার করেছে। অর্থাৎ করাচি কিংসের হয়ে যে লিটন ভালো একটা সময় পার করছে সেটা বলা বাহুল্য। সবকিছু ঠিক থাকলে প্রথম ম্যাচের একাদশে হয়তো ব্যাটিং ও কিপিং গ্লাভস হাতে দেখা যাবে লিটন কুমার দাসকে।